আজ ১ মার্চ, হাটে আসলাম দেখতে পেঁয়াজ। মাছপাড়া কৃষিহাট, পাংশা, রাজবাড়ী। আজকের হাটের আপডেট তথ্য জানিয়ে দিচ্ছি, কি দরে পেঁয়াজ বেচাকেনা চলছে আজ। যদিও গতকালকে তেমন একটা বেচাকেনা ছিল না, আজকে মাছপাড়ার বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজ উঠেছে, আগাম পেঁয়াজ
200-100 কম,
প্রায় ৪,০০০ করে যাচ্ছে প্রতি মণ।
প্রায় 4000। হ্যাঁ, এই 3700 3600 বিক্রি হচ্ছে, 3800 পিস দেখে দাম, যেরকম পেঁয়াজ।
তো এটা হচ্ছে হালি হালি পেঁয়াজ না? পেঁয়াজের গুণগত মান ভেদে একটু দাম কম বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ 3900, আমার এক ভাই 3900 বিক্রি করছে, কেউ 3600 বিক্রি করতেছে, পিস দেখে দাম।
কমাল কম। এটা ৩৬০০ করে চাইতেছে। এখন প্রচুর পরিমাণে পেঁয়াজ আমদানি হচ্ছে। তবে আমরা আর একটা যে বিষয় জানবো সেটা হচ্ছে যে পেঁয়াজের দাম ভালো, তবে চাষিরা নাকি একেবারে তক্ত কাঁচা পেঁয়াজ, মানে ছোট ছোট পেঁয়াজ উঠিয়ে নিয়ে চলে আসতে, এতে ফলন হচ্ছে না, যেখানে ৩ মণ হবে। বললেন যে কত করে কেনা বেচা করতেছেন পেঁয়াজ, কত করে যাচ্ছে এখন,
কি বলবো, কি যাচ্ছে তো মেলায় 4000, 3800, 46, 3600,
কত করে? তো এই দামে কি আপনারা সন্তুষ্ট?
এই দামে সন্তুষ্ট কেমন হয়?
তাইলে আরো দাম বাড়াতে হবে।
দাম একটু বাড়লে তো ভালো হইতো না।
কত করে হলে সুবিধা হয়?
45।
৪৫০০ টাকা প্রতি মণ যদি হয় তাহলে কৃষকদের পোষায়। যাচ্ছে এখন।
রাতে 36, 37, 38, কালকে ছিল 4042, আজকে বাজারে একেবারে গোডাল তবিল টাকাটা শেষ।
তো এই দামে কি আপনারা সন্তুষ্ট নাকি আরো দাম বৃদ্ধি পাচ্ছে, আরো কমবে?
না না, আরো কমবে, 2000 2200 টাকা তো আসবেই, এর ভিতরে 2500 2600 না বা কমবি, আরো কমবি, মাল উঠে গেছে এখন।
এই সপ্তাহের ভিতরে দাম বাড়বে না কমবে? কমার সম্ভাবনা আছে। কত করে বেচছে? ৩৬৪০। কত করে যাচ্ছে বাজার?
3800 টাকা।
৩৮০০ টাকা।
3800,
তো এবারে দামটা কেমন পাচ্ছেন আপনারা?
4000 চাচ্ছি।
৪,০০০ চাচ্ছেন। তো এখন বর্তমানে যে দাম চলতেছে এই দামে কি আপনারা সন্তুষ্ট নাকি আরো পেঁয়াজের দাম চান?
জি, আরও তো এখন বর্তমান মোটামুটি খারাপ নয়, ভালোই আছে।
ভালোই আছে।
হ্যাঁ,
তো পেঁয়াজের দাম তো ভালো আছে, কিন্তু পেঁয়াজের ফলনটা কেমন হচ্ছে?
ফলন কম, এক মন করে হচ্ছে না শতাংশে।
শতাংশ এক মন হচ্ছে না, যেখানে ৩ মণ হওয়ার কথা ৩.৫ মণ বা ২.৫ মণ ২ মণের উপরে হওয়ার কথা, সেখানে ১ মণ হচ্ছে না।
না, হ্যাঁ, না না,
তো ফলনের দিক থেকে কম, কিন্তু দামের দিক থেকে আছে।
দামের দিক থেকে
তো এতে কি আপনারা লাভবান হন?
এরকমই লস, লস।
এরকম হলে তো লস। তাহলে তো এই ছোট ছোট পেঁয়াজ কৃষকদের তোলার কোনো মানে হয় না।
না না।